একটু ধৈর্য সহকারে এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন। জোড়া।
আজ ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যায় মা কালীর বিভিন্ন রূপের আরাধনা হয়ে থাকে বিভিন্ন জায়গা জুড়ে। সেরকমই হাওড়া জেলার পাতিহাল গ্রামে মা মন্ডলার আরাধনা হয়ে থাকে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা মা মন্ডলার পুজো নিয়েই কথা বলবো। এতদিন আমাদের চ্যানেলে, পেজে বিভিন্ন ভিডিওতে দেখেছেন মা মন্ডলের ইতিহাস, রীতিনীতি নিয়ে আমাদের বিভিন্ন ভিডিও এসেছে। আজকের এই ভিডিওটা থাকছে হচ্ছে ফলহারিণী অমাবস্যার দিনেই, অর্থাৎ আর খানিকক্ষণ বাদেই মাকে আনতে ছুটবেন ভক্তবৃন্দরা। মা আসবেন পাতিহাল গ্রামের পার্শ্ববর্তী এক গ্রাম নিজবালিয়া, যেখানে এক শিল্পীর শিল্পালয়ে মা তৈরি হচ্ছে। মাত্র 16 আনার বিনিময়ে মা তৈরি হন সেই শিল্পীর ঘরে। ভক্তবৃন্দের মাথায় চেপে মা আসবেন বছর পরে এই মন্দিরে। আর মা এখানে রক্ষা কালী রূপে আরাধনা হয়ে থাকে। হ্যাঁ, সচরাচর আমরা যেরকম রক্ষা কালী প্রতিমা দেখি তার থেকে সম্পূর্ণই আলাদা মা এখানে। মায়ের রূপ সমুদ্রের জলের মতো স্বচ্ছ, মা দ্বিভুজা আর সদা হাস্য। এই রূপ দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে আজকের দিনে পাতিহাল গ্রামে ছুটে আসে অগণিত ভক্তবৃন্দ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব যে শিল্পীর ঘরে এখন মা কিভাবে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আর কিভাবে ভক্তবৃন্দের মাথায় চেপে মা আসে আজকে মন্দির প্রাঙ্গণে। আর এই আকাশের মুখ ভার, এর মধ্যেও মা আসবে। মা এলে আশা করি আকাশ পরিষ্কার হবে। তাহলে চলুন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।